Hello students, welcome back to my channel. আজ আমরা আলোচনা করব ভূগোলের প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল নিয়ে। আর এখান থেকে যে যে ইম্পর্টেন্ট প্রশ্ন হবে সেগুলোও কিন্তু আজকে আমি তোমাদের বইতে আন্ডারলাইন করে দেবো, তোমরা নিজেদের বইতে কিন্তু সেগুলো মার্ক করে নিতে পারো। তো বেশি দেরি না করে শুরু করা যাক। আগামী 48 ঘন্টা গোটা রাজ্যে শৈত্যপ্রবাহ চলবে। সকালের কাগজে খবরটা পড়ে মেহতাবের শীত শীত ভাবটা যেন আরও একটু বেড়ে গেল। হাড় কাঁপানো ঠান্ডা হাওয়ায় সারা দেশ জুবুথুবু। পুরো উত্তর গোলার্ধ এখন শীত ঋতুর কবলে। সৌরভদের বাড়ির ছাদে দুপুরবেলায় রোদ পোহাতে পোহাতে দাদুর কাছে গল্প শুনতে দারুণ লাগে। রোববার দাদু শোনাচ্ছিলেন জুল ভার্নের একটা বিখ্যাত কল্পবিজ্ঞানের গল্প। 19 বছরের এক ছেলে তার অধ্যাপক কাকার সাথে নিভে যাওয়া আগ্নেয়গিরির জ্বালামুখের ভেতর দিয়ে পৃথিবীর কেন্দ্রের দিকে অভিযান করে। তাদের যাওয়া আসার পথের রোমহর্ষক কাহিনী দাদু এমনভাবে বর্ণনা করছিলেন যে রীতিমতো গায়ে কাঁটা দিচ্ছিল। ভূপৃষ্ঠের নিচে কি আছে জানতে পরদিন ওরা দুজনে মিলে বাড়ির পিছনের বাগানে গর্ত খোঁড়া শুরু করলো। বিকেলে যখন খোঁড়াখুঁড়ি শেষ করলো তখন ওরা প্রায় 2 মিটার গভীরে দাঁড়িয়ে। স্কুলে এসে ওরা ঘটনাটা সবাইকে বলল। সব শুনে ওদের মাথায় অনেকগুলো প্রশ্ন এলো। তাহলে এখানে তেমন কিছু বোঝানোর ছিল না। তো তারপরে দেখো যেখানে কিছু কিন্তু প্রশ্ন দেওয়া রয়েছে, অ্যান্সারগুলো আমরা পরের পেজে দেখতে পাবো। তারপরে রয়েছে পৃথিবীর ব্যাসার্ধ 6370 কিমি, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব 6370 কিমি। এটা কিন্তু একটা ছোট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট লাইন, বইতে কিন্তু তোমরা মার্ক করে নেবে। ভেবে দেখো পৃথিবীর ভেতরটা দেখার জন্য 6370 কিমি গর্ত খোঁড়া সম্ভব কি? তারপরেই দেখো আমি আগের পেজের যে প্রশ্নগুলো সেই প্রশ্নের অ্যান্সারগুলো এখানে দিয়ে দিয়েছি। প্রথম প্রশ্ন রয়েছে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত দেখতে গেলে কত গভীর গর্ত খুঁড়তে হবে? পৃথিবীর কেন্দ্র পর্যন্ত দেখতে হলে 6370 কিমি গভীর গর্ত খুঁড়তে হবে। নেক্সট ছিল পৃথিবীর ভেতরটা কেমন তা কতটা জানা সম্ভব হয়েছে? পৃথিবীর ভেতরটা কেমন তা মোটামুটি অনুভব করা সম্ভব হয়েছে। নেক্সট প্রশ্ন হচ্ছে পৃথিবীর ভেতরটা সম্পর্কে মানুষ যতটা জেনেছে সেটুকু জানলো কিভাবে? পৃথিবী নিজেই বুঝিয়ে দেয় তার ভেতরে কি আছে। তাই মাঝে মধ্যেই মানুষ আগ্নেয়গিরির মুখ থেকে গলিত অর্ধতরল উত্তপ্ত লাভা বের হতে দেখতে পায়। আবার রাশিয়ার কোলা উপদ্বীপের গর্ত কখনো কখনো প্রবল ভূমিকম্পে ভূপৃষ্ঠে কেঁপে ওঠা
ও উষ্ণ প্রস্রবণে।
ভূত্বক থেকে ফুটন্ত জল বেরিয়ে আসে তা দেখতে পায়। এছাড়া মাধ্যাকর্ষণ সূত্র অনুযায়ী পৃথিবীর কেন্দ্রের দিকে ক্রমশ ভারী পদার্থ সজ্জিত হবে এবং ঘনত্ব বৃদ্ধি পাবে। ভূকম্প তরঙ্গের গতিবিধি সম্পর্কিত গবেষণা থেকে পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে, এখানে বানানটা হয়তো একটু ভুল রয়েছে, অভ্যন্তর সম্পর্কে সঠিক ধারণা পাওয়া গেছে। অনুমান করা যায় ভূগর্ভে অবস্থিত বিভিন্ন তেজস্ক্রিয় খনিজ পদার্থ থেকে নির্গত তাপের প্রভাবে ভূ অভ্যন্তর ভাগ শীতল থাকে না।
নেক্সট পেজে রয়েছে দক্ষিণ আফ্রিকায় পৃথিবীর গভীরতম খনির গভীরতা 3 থেকে 4 কিমি। তাহলে এখান থেকে আমরা জানতে পারছি যে দক্ষিণ আফ্রিকায় কিন্তু পৃথিবীর গভীরতম খনি অবস্থিত, সেটা হচ্ছে রবিনসন দ্বীপ এবং তার গভীরতা কিন্তু 3 থেকে 4 কিমি। জানা গেছে প্রতি 33 মিটার গভীরতায় প্রায় 1 ডিগ্রি সেলসিয়াস করে পৃথিবীর অভ্যন্তরে তাপমাত্রা বাড়ে। পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা যদি 15 ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে অঙ্কের হিসাবে রবিনসন দ্বীপের সোনার খনির শ্রমিকদের কত গরম সহ্য করতে হয়, তাহলে এটা একটু আমরা হিসাব করলেই কিন্তু জানতে পারবো। তোমরা কিন্তু এটা হিসাব করে কমেন্টে অবশ্যই জানাবে, এটা তোমাদের HW রইল। এরপরে রয়েছে পৃথিবীর গভীরে কি আছে জানার জন্য খনি ছাড়াও উত্তর পশ্চিম রাশিয়ার কোলা উপদ্বীপের 12 কিমি গভীর গর্তটি হলো পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত। পৃথিবীর গভীরতার কাছে 12 কিমি খুবই নগণ্য। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো পৃথিবীর অন্দরমহল সম্পর্কে তথ্য সংগ্রহ করতে যাওয়াটা কতটা কঠিন। তাহলে এখান থেকে আরও একটা ছোট ইম্পর্টেন্ট প্রশ্নও তোমরা পাচ্ছ, সেটা হচ্ছে কিন্তু কি পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত কোথায় অবস্থিত এবং তার গভীরতা কত? মাত্র 12 কিমি, কিন্তু সেটাই কিন্তু গভীরতম এবং এটা অবস্থিত হচ্ছে উত্তর পশ্চিম রাশিয়ার কোলা উপদ্বীপে। তোমরা কিন্তু এগুলো বইতে আন্ডারলাইন করে নিতে পারো। নেক্সট পেজে রয়েছে পৃথিবীর রহস্য। আগ্নেয়গিরির মুখ থেকে গলিত অর্ধতরল উত্তপ্ত লাভা বের হয়, তাহলে আগ্নেয়গিরি থেকে কি বের হয় সেটা প্রশ্ন আসতে পারে। আবার কখনো কখনো প্রবল ভূমিকম্পে ভূপৃষ্ঠ কেঁপে ওঠে। উষ্ণ প্রস্রবণে ভূগর্ভ থেকে ফুটন্ত জল বের হয়, তাহলে ফুটন্ত জল কোথা থেকে বের হয় প্রকৃতিতে, সেটা কিন্তু হচ্ছে উষ্ণ প্রস্রবণ থেকে। তারপরে রয়েছে পশ্চিমবঙ্গ তথা ভারতে ঘটে যাওয়া এরকম ঘটনার খবর সংবাদপত্র থেকে সংগ্রহ করে কোলাজ বানাও। এটা একটা তোমাদের কাজ দেওয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু এটা বানাতে পারো। এরপরে রয়েছে পৃথিবী কিন্তু মাঝে মধ্যেই বুঝিয়ে দেয় তার ভিতরে কি আছে। পৃথিবী সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে। তখন পৃথিবী ছিল প্রচণ্ড উত্তপ্ত গ্যাসীয় পিণ্ড। তাহলে সৃষ্টির সময় পৃথিবী কেমন ছিল এবং পৃথিবী কবে সৃষ্টি হয়েছিল সেটাও কিন্তু তোমরা বইতে মার্ক করে নাও। নেক্সট রয়েছে সময়ের সাথে সাথে উপরিপৃষ্ঠটা আগে ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে, কিন্তু পৃথিবীর অভ্যন্তর ভাগ এখনও বিরাট বড় অগ্নিকুণ্ড হয়ে আছে। নেক্সট রয়েছে দেখো একটা টপিক, বাটিতে গরম দুধ ঢাললে ওপরটা ঠান্ডা হয়ে সর পড়ে কিন্তু নিচটা অনেকক্ষণ গরম থাকে। অর্থাৎ এই কথাটার মাধ্যমে কিন্তু আমাদের পৃথিবীটা কেমন সেটা কিন্তু বোঝানোর চেষ্টা করেছে, যাতে তোমরা নিজেরা বাড়িতে দেখে বুঝতে পারো। তারপরে রয়েছে কি ম্যাগমা কি, ভূগর্ভের পদার্থ প্রচণ্ড চাপ ও তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকলে তাকে ম্যাগমা বলে। তাহলে ম্যাগমা কাকে বলে সেটাও কিন্তু তোমাদের 1 মার্কস বা 2 মার্কসে একটা প্রশ্ন দিতে পারে। সেটা হলো ভূগর্ভের নিচে যে সকল পদার্থ থাকে সেগুলো কিন্তু প্রচণ্ড চাপ এবং তাপের মধ্যে থাকে, সেখানে গ্যাস থাকে, বাষ্প থাকে, এই সব যখন মিলিত হয় তখন সেটা কিন্তু একটা গলিত তরলে পরিণত হয়, আর তাকেই কিন্তু ম্যাগমা বলে।
এত অবধি ক্লাসটা তোমাদের যদি ভালো লেগে থাকে ক্লাসটাকে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো পরের পেজে দেখা যাক, পরের পেজে রয়েছে লাভা কি। ভূগর্ভের গলিত উত্তপ্ত অর্ধতরল ম্যাগমা ফাটল দিয়ে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এলে তাকে লাভা বলে। অর্থাৎ ম্যাগমাটা হচ্ছে কি, ম্যাগমা ভূগর্ভের নিচে থাকে, মাটির নিচে থাকে, কিন্তু মাটির উপরে অর্থাৎ প্রকৃতিতে বেরিয়ে আসলে সেটা কিন্তু লাভা নামে পরিচিত হয়। তাহলে লাভাটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে আগুনের মতো একটা রং রয়েছে ছবিতে, সেটাই কিন্তু হয়ে যাচ্ছে লাভা। নেক্সট পয়েন্ট রয়েছে তাপ বাড়লে পদার্থ গলে তরলে পরিণত হয় ও আয়তনে বাড়ে, আবার চাপ বাড়লে পদার্থের আয়তন কমে। পৃথিবীর অভ্যন্তরে চাপ ও তাপ দুটোই খুব বেশি, তাহলে সেখানে পদার্থ কী অবস্থায় আছে? তাহলে দেখো তোমাদের কিন্তু পরীক্ষায় ছোট প্রশ্ন আকারেও এটা দিতে পারে যে তাপ বাড়লে পদার্থ কী অবস্থায় থাকে এবং চাপ বাড়লে পদার্থ কী অবস্থায় থাকে, এটাও কিন্তু শর্ট নোট হিসেবে কিন্তু ইম্পর্টেন্ট একটা লাইন। নেক্সট দেখো দুটো প্রশ্ন রয়েছে, সেগুলো আমরা এবারে দেখে নেব। কেন আমরা পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যেতে পারি না? পৃথিবীর সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে। তখন পৃথিবী ছিল প্রচণ্ড উত্তপ্ত গ্যাসীয় পিণ্ড। সময়ের সাথে সাথে পৃথিবীর উপরিপৃষ্ঠটা আগে ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে, কিন্তু পৃথিবীর অভ্যন্তর ভাগ এখনও বিরাট বড় অগ্নিকুণ্ড হয়ে আছে, তাই আমরা পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যেতে পারি না। নেক্সট কোশ্চেন ছিল কেন আমরা পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে সরাসরি কোনো তথ্য পাই না? উত্তর হচ্ছে পৃথিবীর অভ্যন্তর ভাগ এখনও বিরাট বড় অগ্নিকুণ্ড হয়ে আছে, সেখানে চাপ এবং তাপ, এখানে স্পেলিংটা একটু মিস্টেক হয়েছে, তাপ দুটোই খুব বেশি হয় বলে আমাদের পক্ষে সেখানে পৌঁছে সরাসরি তথ্য জোগাড় করা সম্ভব নয়। এরপরে রয়েছে বিশ্বদীপ বক্রেশ্বরে বেড়াতে গিয়ে উষ্ণ প্রস্রবণ দেখেছিল। মাটির নিচে থেকে আপনা আপনি গরম ফুটন্ত জল বেরিয়ে আসছে অনবরত। ও মাকে জিজ্ঞাসা করতে জানলো পৃথিবীর ভৌম জল অর্থাৎ পৃথিবীর ভেতরকার জল ভূতাপের অর্থাৎ পৃথিবীর ভেতরকার তাপের সংস্পর্শে এসে গরম হয়ে ফুটতে শুরু করে। পৃথিবী পৃষ্ঠের ফাটলের মধ্য দিয়ে সেই জল বাইরে বেরিয়ে আসে। তাহলে উচ্চ প্রস্রবণ আর এই ফুটন্ত জলটা কিভাবে বাইরে বেরিয়ে আসে বা সেটা কি, সেটা কিন্তু আমরা এখান থেকে জানতে পারছি। সেটা হলো কিন্তু মাটির তলায় অর্থাৎ পৃথিবীর যে ভেতরের জল, সেই জল আর পৃথিবীর ভেতরে অর্থাৎ মাটির তলায়, তোমরা বুঝলে তোমাদের সুবিধা হবে, সেটা হচ্ছে মাটির তলায় যে জলটা থাকে সেই জলটা মাটির তলায় যে তাপ থাকে সেই তাপে উত্তপ্ত হয়ে কিন্তু গরম হয়ে ফুটতে শুরু করে, আর তারপরে কোনো ফাটল পেলে সেখান থেকে বাইরে কিন্তু বেরিয়ে আসে। সেটাই হচ্ছে উচ্চ প্রস্রবণ। আর এখান থেকে ছোট্ট ছোট্ট দুটো প্রশ্ন রয়েছে, যেমন ভৌমজল কি? ভৌমজল হচ্ছে পৃথিবীর ভেতরকার জল, আর ভূতাপ কি? পৃথিবীর ভেতরের তাপকে কিন্তু ভূতাপ বলে। এছাড়া কি একটা উচ্চ প্রস্রবণ যদি বলে পশ্চিমবঙ্গে কোথায় অবস্থিত, সেটা হয়ে যাবে কিন্তু বক্রেশ্বরে।
এরপরে রয়েছে দেখো ভূতাপ কি, একটু বড় করে রয়েছে। ভূতাপ হলো এক ধরনের শক্তি, পৃথিবীর কেন্দ্রের তাপ ধীরে ধীরে বাইরের দিকে অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের দিকে আসতে থাকে, এই তাপ শক্তিকে ভূতাপ শক্তি বলে। তাহলে এটা কিন্তু তোমাদের 1 বা 2 মার্কসের প্রশ্ন দিতে পারে বা টিকা আসতে পারে কিন্তু ভূতাপ কি। পৃথিবীর বহু দেশে এই তাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। আইসল্যান্ড তাদের দেশের বিদ্যুতের চাহিদার প্রায় 30% ভূতাপ শক্তি দ্বারা মেটায়। আমেরিকা যুক্তরাষ্ট্র পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে। ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করলে জীবাশ্ম জ্বালানির যেমন কয়লা, খনিজ তেল ব্যবহার কমানো যায়। ভারতের কোথায় কোথায় ভূতাপ বিদ্যুৎ কেন্দ্র আছে তা জানার চেষ্টা করো। এটাও কিন্তু একটা প্রশ্ন দিয়েছি, কিন্তু এগুলো আমরা আস্তে আস্তে জানতেই পারবো। তাহলে দেখো ভূতাপটা কিন্তু টিকা হিসেবে তোমাদের বইতে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু এটাই লিখতে পারো। বাট যখন আমি প্রশ্ন উত্তরের ক্লাস শেয়ার করব, এই আলোচনা ক্লাস কমপ্লিট করার পর, তখন কিন্তু তোমরা সেখানে এই সকল প্রশ্নের উত্তর কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাবে। এরপরে দেখো রয়েছে এখানে আরও দু একটা ছোট প্রশ্ন রয়েছে, যেমন কি জীবাশ্ম জ্বালানির উদাহরণ দাও, সেগুলো কি হয়ে যাবে? কয়লা, খনিজ তেল, এগুলো কিন্তু জীবাশ্ম জ্বালানির উদাহরণ। এছাড়া সব থেকে বেশি ভূতাপ শক্তি কোথায় ব্যবহৃত হয়? আমেরিকা যুক্তরাষ্ট্রে। নেক্সট রয়েছে পৃথিবীর ঘনত্ব। ভূপৃষ্ঠের গড় ঘনত্ব মাত্র 2.6 থেকে 3.3 গ্রাম পার ঘন সেমি। পৃথিবীর কেন্দ্রের কাছে পদার্থের গড় ঘনত্ব প্রায় 11 গ্রাম পার ঘন সেমি, সেটা বেড়ে পৃথিবীর একেবারে কেন্দ্রে প্রায় 13-14 গ্রাম ঘন সেমি হয়। কিন্তু কৃত্রিম উপগ্রহের বিচারে সামগ্রিকভাবে পৃথিবীর গড় ঘনত্ব 5.5 গ্রাম ঘন সেমি। তাহলে ভূপৃষ্ঠের গড় ঘনত্ব কত সেটা কিন্তু অন্তত তোমরা মনে রাখার চেষ্টা করবে। এরপরে রয়েছে ঘনত্ব কি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের কিন্তু 2 মার্কসের প্রশ্ন হিসেবে পরীক্ষায় দিতে পারে। একক আয়তন পদার্থের কতটুকু ভর আছে তার পরিমাপকে পদার্থের ঘনত্ব বলে। প্রতি ঘন সেমি জায়গায় পদার্থের ভর কতটা সেটাই হলো পদার্থের ঘনত্ব। পদার্থের অণু পরমাণুগুলি কত কাছাকাছি বা কত দূরে আছে তার ধারণা হতে পারে ঘনত্ব জানা থাকলে। একই মাপের একটা হালকা লোহার পাত ও একটা অ্যালুমিনিয়ামের পাত হাতে নিয়ে দেখলে কোনটা ভারী লাগবে আর কেনই বা লাগবে নিজেই বুঝে নাও। তাহলে তোমরা যদি তোমাদের বাড়িতে যদি কোনো লোহা আর অ্যালুমিনিয়ামের জিনিস থাকে তোমরা হাতে নিলেই বুঝতে পারবে যে লোহাটা কিন্তু বেশি ভারী হয় অ্যালুমিনিয়ামের থেকে, অ্যালুমিনিয়ামটা কিন্তু হালকা হয়। কারণ কি সেটা কিন্তু আমরা এখানে অ্যালুমিনিয়ামটা যেটা দিয়ে তৈরি সেটা কিন্তু অনেক হালকা অণু দিয়ে তৈরি, সেই জন্য কিন্তু এটা বেশি হালকা হয় আর ঘনত্বটা কিন্তু কম, আর লোহার কিন্তু বেশি, সেই জন্য লোহাটা কিন্তু বেশি ভারী। ছবিটা তোমরা দেখতে পাচ্ছ এখানে জিনিসগুলো দেখো অণুপরমাণুগুলো খুব কাছাকাছি আছে আর এখানে কিন্তু একটু আলাদা আলাদা হয়ে রয়েছে। নেক্সট রয়েছে এখন প্রশ্ন হলো পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলোর ঘনত্ব বেশি হয় কেন? উত্তরটা কী হবে? পৃথিবীর সৃষ্টির পর উত্তপ্ত অবস্থা থেকে ধীরে ধীরে ঠান্ডা হওয়ার সময় কেন্দ্রের আকর্ষণের জন্য অপেক্ষাকৃত ঘন পদার্থগুলো যেমন নিকেল, লোহা নিচের দিকে জমা হয়, ফলে কেন্দ্রের দিকে ঘনত্ব ক্রমশ বেশি হয়। স্বাভাবিকভাবে পৃথিবীর অভ্যন্তরে যত যাওয়া যায় পদার্থের চাপ তত বাড়ে, চাপ বাড়লে পদার্থের ঘনত্ব বেড়ে যায়, তাই পৃথিবীর কেন্দ্রের কাছে থাকা পদার্থগুলোর ঘনত্ব বেশি হয়। এগুলোও কিন্তু তোমাদের পরীক্ষায় 2 মার্কসের প্রশ্ন আকারে আসতে পারে।
নেক্সট রয়েছে ভারী জিনিস নিচে থিতিয়ে পড়ে, হালকা জিনিস উপরে ভেসে ওঠে। পৃথিবীর জন্মের সময় খুব গরম ও বেশি ঘন পদার্থ মাধ্যাকর্ষণের টানে কেন্দ্রের দিকে চলে যায়। বিশেষত লোহা আর নিকেল পৃথিবীর কেন্দ্রের চারিদিকে আবর্তন করতে থাকে। অপেক্ষাকৃত হালকা অ্যালুমিনিয়াম ও সিলিকা উপরের দিকে ভেসে ওঠে। স্বাভাবিক নিয়মে পৃথিবীর অভ্যন্তরে যত যাওয়া যায় তত পদার্থের চাপ বাড়ে। তাহলে পৃথিবীর অভ্যন্তরে গেলে চাপ বাড়ে না কমে, সত্য মিথ্যাই আসতে পারে তোমাদের। তখন কি বলতে হবে, চাপ যদি বাড়ে বলে তাহলে সেটা হয়ে যাবে সত্য বাক্য, আর যদি বলে চাপ কমে তাহলে সেটা হয়ে যাবে মিথ্যে বাক্য। চাপ বাড়লে পদার্থের ঘনত্ব যেমন বেড়ে যায় তেমন বেশি ঘন পদার্থ চাপ দেয় বেশি। পৃথিবীর অভ্যন্তরে ক্রমশ তাপ ও চাপ বাড়ার ফলে ভিতরের পদার্থগুলো কোথাও কঠিন, কোথাও তরল, আবার কোথাও অর্ধতরল অবস্থায় আছে। তাহলে পৃথিবীর ভিতরে বা অভ্যন্তরের পদার্থগুলো কোন অবস্থায় রয়েছে সেটাও কিন্তু তোমরা মার্ক করে নাও। নেক্সট রয়েছে দেখো, নিচে পরীক্ষা করে দেখো, কিছুটা নুড়ি পাথর মাটি নাও, কাচের গ্লাসে অর্ধেক জল ভর্তি করো, ওগুলো গ্লাসের ঢেলে নাড়িয়ে দেখো কি হয়। সেটা তোমরা চাইলে বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারো, তবে অ্যান্সারটা আমি এখানে বলে দিয়েছি। সেটা হলো, এতে দেখতে পাওয়া যাবে সবচেয়ে ভারী বা হওয়ার কারণে পাথরগুলো গ্লাসের একেবারে নিচে রয়েছে, মাঝখানে রয়েছে অপেক্ষাকৃত কম ঘনত্বযুক্ত নুড়ি, এখানে স্পেলিংটা একটু ভুল হয়েছে, এটা নুড়ি হবে, এবং সব শেষে ওপরের দিকে রয়েছে মাটি। এইভাবে গ্লাসের জলের মধ্যে তিনটি স্তর তৈরি হবে। তাহলে আজকে আমরা কমপ্লিট করলাম ভূমিকম্প তরঙ্গের আগে অবধি। নেক্সট ক্লাসে ভূমিকম্প তরঙ্গ থেকে লাস্ট পার্টটা আমি তোমাদের সাথে ক্লাসটা শেষ করব, এবং তারপরের ক্লাসে কিন্তু এই চ্যাপ্টার থেকে যত যত ইম্পর্টেন্ট সাজেশন আর কোশ্চেন হতে পারে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে, আশা করছি তোমরা এতক্ষণে অবশ্যই লাইক করে দিয়েছো, না করে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের ক্লাসটা কেমন লাগছে, ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.